শীতল হাওয়া বইছে, চারপাশে প্রকৃতি রঙে রঙিন। গ্রামের এক কোণে একটি ছোট্ট বিলাসবহুল কটেজে বাস করত সোহান এবং নীলা। দুজনেই চাইল্ডহুড ফ্রেন্ডস, কিন্তু বর্তমানে তারা নিজেদের মধ্যে এক বিশেষ সম্পর্ক গড়ে তুলেছে। একদিন সোহান নীলাকে বলল, "নীলা, আমি তোমার সাথে কথা বলতে চাই।" নীলা তার চোখে শ্রদ্ধা ও ভালোবাসার আভাস দেখে একটু লজ্জা পেল। তারপর তারা খোলা আকাশের নিচে একটি নিরাপদ স্থানে বসে কথা বলতে শুরু করল। সোহান বলল, "তুমি কি জানো, আমার মনে তোমার জন্য বিশেষ একটি স্থান আছে? তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ।" নীলা তার হাত ধরেছিল এবং তার হৃদয়ের গহীনে এক গূঢ় আবেগ অনুভব করেছিল। সে বলল, "আমি জানি সোহান, কিন্তু আমাদের সম্পর্কের এই পর্যায়টি কিছুটা ভিন্ন।" সে রাতে তারা চাঁদের আলোতে হাঁটতে বের হল। সোহান ব্রিজের ওপর দাঁড়িয়ে আকাশের ত্রিভুজে দেখা চাঁদের দিকে তাকিয়ে বলল, "নীলা, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমার সঙ্গে চিরকাল থাকতে চাও?" নীলা হতবাক হয়ে গেল। সে সোহানের চোখে চোখ রেখে বলল, "হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।" সন্ধ্যার সুন্দর মুহূর্তে তারা
সে রাতে তারা চাঁদের আলোতে হাঁটতে বের হল। সোহান ব্রিজের উপর দাঁড়িয়ে আকাশের ত্রিভুজে দেখা চাঁদের দিকে তাকিয়ে বলল, "নীলা, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমার সঙ্গে চিরকাল থাকতে চাও?" নীলা হতবাক হয়ে গেল। সে সোহানের চোখে চোখ রেখে বলল, "হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।" সন্ধ্যার সুন্দর মুহূর্তে তারা একে অপরের হাত ধরল এবং তাদের সীমানা ভয়ঙ্করভাবে মুছে গেল। তাদের প্রেমের গল্প এক নতুন অধ্যায় শুরু করল, যেখানে তারা কেবল বন্ধু নয়, বরং জীবনসঙ্গী হওয়ার পথে চলতে লাগল।